বিশ্বকাপে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে কঠিন ইনজুরিতে পড়লেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিস্তারিত থাকছে ভিডিওতে। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে ফিল্ডিং করার সময় কোমর ও মাথায় গুরুতর আঘাত পান মাহমুদুল্লাহ। সাকিবের করা একটি বলে বাউন্ডারি লাইনের কাছে ক্যাচ তুলে দিয়েছিলেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান ডেরিয়েল মিচেল। আর সেই ক্যাচটি ধরতে গিয়ে বাউন্ডারি লাইনের কাছে পিছলে পড়ে যান মাহমুদুল্লাহ। আর তাতেই কোমর ও মাথায় প্রচণ্ড রকমের ব্যথা পান এই ব্যাটসম্যান। এরপরও ব্যথা নিয়ে ব্যাটিং করেছেন তিনি। তবে পরবর্তীতে জানা যায় কোমরে ব্যথা পাওয়ার কারণে বেশ কয়েকদিন বিশ্রামে থাকতে হবে তাকে। এদিকে আগামী 19শে অক্টোবর ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর এই ম্যাচের একাদশে মাহমুদুল্লাহ রিয়াদকে পাওয়া যাবে, কারণ তার ইনজুরি খুব একটা গুরুতর নয়। 2 থেকে 3 দিন বিশ্রাম করলে ঠিক হয়ে যাবেন এই ব্যাটসম্যান। আর তাই তো আশা করা যাচ্ছে ভারতের বিপক্ষে একাদশে পাওয়া যাবে তাকে। এদিকে ভারতের বিপক্ষে একাদশে আসতে পারে কিছুটা পরিবর্তন। তানজিদ তামিমের বদলি হিসাবে দলে দেখা যেতে পারে শেখ মেহেদী হাসান কিংবা নাসুম আহমেদকে। এছাড়া দলে আর কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই। তো দর্শক, আপনারা কি চান মাহমুদুল্লাহ ভারতের বিপক্ষে একাদশে খেলুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।